এই এভরিওয়ান, কেমন আছো তোমরা? তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তো অনেক দিন ধরেই আমি life update vlog দিই না সেভাবে লং ব্লগে। তো আজকে একটা এক্সাইটেড ব্লগ। আজকে অনেক দিন বাদে বৃষ্টির বন্ধুরা সব আসছে, ফ্রেন্ডসরা, সাথে আমারও বন্ধুরা। তো ব্লগ তো একটা বানতা হি হ্যায়, কারণ এই সব টুকটাক ব্লগ তো আমি করি, আর আমি জানি তোমরা আমার চ্যানেলে কি কি ব্লগ দেখতে ভালোবাসো। তো সব সময় তো সেগুলো দেওয়া হয় না, কিছু কিছু লাইভ আপডেটও দিতে হয়। তো চলো আজকে আমার এই ব্লগটা শুরু করছি আমাদের বেডরুম থেকে। তো ওরা আসলেই তোমাদের সাথে সবটা শেয়ার করব, কি কি করলাম, কি মজ মস্তি করলাম। অ্যাকচুয়ালি নাও করতে পারি, কারণ হা হি চোটেই তো সব ভুলে যাই।
তো এই দেখো আমার সব ফ্রেন্ডসরা কিন্তু চলে এসছে। এরা সবাই কিন্তু বৃষ্টির ক্লাসমেটের সব মাম্মাসরা। তোমরা ওদের সবাইকে আগেও দেখেছো বেশ অনেকগুলো ব্লগে। তো এখানে সবার নামই তোমাদেরকে আগেও আমি শেয়ার করেছি, সীমা, মিঠু, দেবারতী, চুমকি, ওদিকে অর্পিতা, সঞ্চিতা, তারপরে বসে আছে দেখো টিল ব্লু কালারের শ্রেয়া, তারপরে সোমা, তারপরে নীলিমা, আর একদম লাস্টে প্রিয়াঙ্কা। তোমাদের প্রথমেই বলে রাখি, আমি কিন্তু সেদিন প্রপারলি ব্লগ একদমই করতে পারিনি, যেটা সকলের বাড়িতে গিয়ে করতে পারি যেহেতু আমি ফ্রি থাকি। আর ওই দিনকে ওরাই সবাই আমার বাড়িতে এসেছিল, তা আমি তো ওদের হোস্ট করতেই বিজি ছিলাম, তো ব্লগ আর কে করবে। আর প্রত্যেকবারের মতন সবার বাড়িতে যেরকম কোনো গেট টুগেদারে, সেটা যে কারো বাড়িতে গেট টুগেদারে, তো আমার বাড়িতেও কিন্তু ওরা পুকুর জন্য, বৃষ্টির জন্য, ইভেন আমার আর ইন্দ্রর জন্য গিফট এনেছিল। আমার আর ইন্দ্রর জন্য ছিল বেডশিট, কুকুর জন্য ওর ফেভারিট টপিকের সায়েন্সের একটা বুকস টাইপের, আর্টিকেলস টাইপের বলতে পারো। আর বৃষ্টির জন্য ছিল ডমস কালার সেটের মতনই ওরকম একটা কালার সেট ব্যাগ। চুমকি গেছিল কিছুদিন আগেই সিকিমে, তো ওখান থেকেও আমাদের জন্য গিফটও এনেছিল, সেটাই ও সবাইকে দিচ্ছিল। সেদিনকে অনেক অনেক বেশি মজার আনন্দ কিন্তু আমরা করেছিলাম, বাট সবটা একদমই ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমরা মজা করতেই ব্যস্ত ছিলাম, তো কিভাবেই বা সেইভাবে ব্লগ শুট করব। তো সেদিনটা আমাদের কাছে খুবই স্পেশাল ছিল। আবারও যখন আমরা মিট করব অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। আর এই ছিল ওদের তরফ থেকে আমাদের বাড়ির জন্য মিষ্টি, যেটা আমার খুব ফেভারিট একটা মিষ্টি।
এটা হলো সকাল সকাল আমাদের পুরনো বাড়ির থেকে আমাদের যে সোসাইটি বলবো কিংবা পাড়া, পুরোটাই দেখো একটা ভিউ। এই মাঠটা না অসাধারণ আমাদের। এর আগেও বহুবার দেখিয়েছি আমাদের পুরনো বাড়ি থেকে এই যে এই ভিউটা খুব মিস করি। আমার এখনকার যেখানে বাড়ি সেখান থেকে কানেক্টেড, কিন্তু আসা হয় না সেভাবে। পুকু সকাল সকাল খেলতে গেছিল, তো ওকে ডাকতেই গেছিলাম। আজ কিন্তু অনেক প্ল্যান রয়েছে। আজকে বেরোবো হচ্ছে তিতাস, আমি আর দিদিভাই, মানে তিতাসের দিদিভাই, তো একসাথে আমরা একটু গড়িয়াহাটের দিকে যাব। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে নিচ্ছি, আর মাসিও এসে রান্নাটা করে নেবে। আর আমি কিন্তু সকাল সকাল ভাত খেয়েই বেরোবো, যেহেতু দূরে সারাদিনের জন্য বেরোনো, তো আমি কোথাও না দূরে গেলে একটু ভাত খেয়েই বেরোই। এমন হয় অনেক অনেক জায়গায় ঠিকঠাক ফুড পাওয়া না গেলে কিন্তু আমি একদমই খেতে পারি না, তার থেকে ভাত খেয়ে বেরোলে নিশ্চিন্ত। তো যাই হোক, অনেক দিন বাদেই একা একা বেরিয়ে পড়েছিলাম। আমাদের খড়দা থেকে ট্রেনে উঠে পড়েছিলাম ওই 11টা কত কৃষ্ণনগর লোকালটা, কিন্তু এত ফাঁকা ছিল আমি তো দেখেই অবাক। তারপরে দমদম স্টেশনে নেমে আমরা একসাথেই কিন্তু মেট্রোতে উঠে গেলাম। আর এই কালীঘাটে নেমে দেখো তোমাদেরকে সবাইকে দেখাচ্ছি। যদিও তোমরা শর্ট ব্লগ কিংবা মিনি ব্লগে দেখেই নিয়েছো, আমি অনেকদিন বাদেই একটা লং ফর্ম ব্লগ করছি তোমাদের সাথে শেয়ার, কারণ কি করব একদম সময় পাই না জানো তো। আর এখন তো পুজো আসতেই গেল, টুকটাক করে কেনাকাটাও রয়েছে, পুজো শপিংই বলতে পারো। এখন তো সারা বছরই পুজো শপিং হতে থাকে অনলাইনে। এখন না কালাঙ্কৃতার থেকে আমি অনলাইনই পারচেস করে নিই। ওদের যদিও বা আজকে স্টোরটাতে একটু ভিজিট করার ইচ্ছে আমাদের ছিল, বাট তোমাদের দেখাবো একটু বাদে দেখবে স্টোরটা আসলে সেদিনকে বন্ধ ছিল।
এই গড়িয়াহাটে এসছি, একদম রিলায়েন্স ডিজিটালের উল্টো দিকে, আর মঞ্জিনিসের ঠিক সামনে যে ক্রকারির শপটা, মানে স্টোরটা, আর কি বলবো স্টলটা আর কি, স্টলটা খুবই ইউনিক ইউনিক কালেকশন। আর পুরো ঘামছি দেখো, ঘামে এদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে ঘামছি আমরা। কালাঙ্কৃতাতে এসছি আমরা, কিন্তু বন্ধ আজকে বৃহস্পতিবার, জানিও না। এই দেখো কালাঙ্কৃতা আর বন্ধ স্টোর।
ওই দিনকে আমরা বিকে রয় জুয়েলার্সেও গেছিলাম, সেই ব্লগটা তোমাদের সাথে আগেই আমি শেয়ার করেছি, এতে আর ইনক্লুড করিনি কিছুই। কালাঙ্কৃতা বন্ধ দেখে আমরা কিন্তু সোজা চলে এলাম দক্ষিণাপনে। অনেকগুলো বছর পরে কিন্তু দক্ষিণাপনে এলাম। তো আজকে কিছু না কিছু শপিং করব এটাই উদ্দেশ্য নিয়ে আসা। আর দক্ষিণাপন কিন্তু ভীষণ ভালো লাগার একটা জায়গা, তোমরা যারা যাও অবশ্যই জানো যে খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। আর হ্যান্ডক্রাফট কিংবা যে কোনো স্টেটের শপ, এখানে সবই মোটামুটি অথেন্টিক পাওয়া যায়।
তো এখান থেকে পছন্দ হলে কিছু তো কিনবই, সেটা অবশ্যই তোমাদের সাথে পরে তো শেয়ার করবই। আর সেদিনকে দক্ষিণাপনে গিয়েই কিন্তু সবার আগে যেটা করেছিলাম সেটা হচ্ছে পেট পুজো। পৌঁছতে পৌঁছতে আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছিল, তো ওখানেরই একটা ক্যাফে থেকে আমরা লাঞ্চ করে নিয়েছিলাম। রাইস নিয়েছিলাম, চিলি পনির আর চিলি ফিশ নিয়েছিলাম। তবে সেদিনকে কিন্তু লাঞ্চটা করিয়েছিল দিদিভাই। দিদিভাই কিছুতেই আমাদের পেমেন্ট করতে দিল না, বলল আমি সবার বড় আর আমি খাওয়াবো তোদের। আফটার লাঞ্চ প্রচুর ঘোরাঘুরি আর শপিং করে কিন্তু আমরা বাড়ি ফিরেছিলাম। তোমাদেরকে ইন্ট্রোতেই মেনশন করেছি কিন্তু জুনের ফার্স্ট থেকে লাস্ট উইকের মধ্যে যে সময়টা আমি কাটিয়েছি, তো সেগুলোরই বিশেষ বিশেষ কিছু দিন। কারণ প্রত্যেক দিনের কি খাচ্ছি কি পড়ছি এই সব দেখাতে আমার একদম ভালো লাগে না, সেটা কোনোদিনই ভালো লাগতো না। তো যাই হোক, এভরি উইকই আমরা কোথাও না কোথাও টাইম স্পেন্ড করি, কোথাও না কোথাও বেরোই। তো জুনের এটাও একটা কোনো একটা দিন, তো যেদিনটা আমি আর ইন্দ্র চলে গেছিলাম দাদা বৌদিতে, বলতে পারো হাজব্যান্ড ওয়াইফ দুজনের ডেটিং এ, কিন্তু সেটারও একটা কারণ ছিল। সেটা হচ্ছে আমরা চারজন যাইনি, কারণ আমাদের গাড়িটা না সার্ভিসিং এ দেয়া ছিল। তো গাড়িটা সার্ভিসিং এ দেওয়ার জন্য এত গরমের মধ্যে আবার ট্রেনে কিংবা ওলা উবেরে যাবো, আর ওলা উবেরে আমি চড়তেও চাই না অ্যাকচুয়ালি। তো সেজন্য আমরা ডিসাইড করলাম আমরা দুজনেই যাই, কিছু স্ন্যাক্স ট্যাক্স খেয়ে তারপরে আমরা রাতের ডিনারটা নিয়ে চলে আসবো, দিয়ে একসাথে বাড়িতে বসে সবাই খাবো। তো সেই মতনই আমরা কিন্তু দাদা বৌদিতে চলে গেছিলাম। দেখতেই পাচ্ছ দাদা বৌদির মেনুটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা যারা কখনো যাওনি এখনো দাদা বৌদি, একবার ট্রাই করো, অ্যাটলিস্ট খালি বিরিয়ানি খেতে নয়, এখানকার সবকিছুই কিন্তু ভালো। বলবো এখন দাদা বৌদির বিরিয়ানির থেকে ওদের আদার্স যে ডিশগুলো ওগুলো বেশি ভালো আর অনেক রিজনেবল। বাকি সমস্ত রেস্টুরেন্ট, সেটা তুমি সোদপুর বলো কিংবা ব্যারাকপুর, তো মোটামুটি অনেক জায়গার থেকে অনেক রিজনেবলে কিন্তু তোমরা বেশ অনেক কিছু ট্রাই করতে পারবে। আমি শেয়ার করে দিলাম, তোমাদের পজ করে দেখার হলে তোমরা দেখতে পারো ভিডিওটা, দেখে কিন্তু প্ল্যান করেই নিতে পারো। আর এই দাদা বৌদিতে কিন্তু তোমরা যে কোনো পার্টিও অ্যারেঞ্জ করতে পারো, ওদের একটা ব্যাঙ্কোয়েটও রয়েছে। আমি কিন্তু মেইন দাদা বৌদিটার কথা বলছি। আর এখানে আসতে আমার সব থেকে ভালো লাগে আর সব থেকে মিস করি আমি সেই পুরনো দাদা বৌদিকে। যতই জাঁকজমক হয়ে যাক না কেন, পুরনো দাদা বৌদিতে বসে ওই গরমের মধ্যে ঘেমে চুমে আগুন আগুন বিরিয়ানি খাওয়ার মজাটাই এখন কোথাও একটা হারিয়ে গেছে। আর কোথাও হলেও আগের মতন দাদা বৌদির বিরিয়ানির টেস্টটা পাই না। তবুও দাদা বৌদি হচ্ছে একটা ইমোশন, দাদা বৌদির বিরিয়ানির কথা বলছি। আর যদি ভালো লাগার তালিকার মধ্যে বিরিয়ানি বলো, সেটা তো অবশ্যই দাদা বৌদির লিস্টে থাকবেই, তারপরে আরসালান। এখন দাদা বৌদিতে গেলে যে ডিশটা না খেয়ে একদম পারি না, fish with honey mustard sauce. তো এই যে স্টার্টারে নিয়ে নিয়েছিলাম, এটা আমার ওখানকার মানে খুবই পছন্দের একটা ডিশ। এটা কিন্তু পিওর ভেটকির একটা স্টার্টার, আর এটা ফার্স্ট টাইম আমরা ট্রাই করেছিলাম রেশমি আর কৌস্তভের অ্যানিভার্সারি ট্রিট যেদিনকে দিয়েছিল। তো সেদিনকে ওরাও এটা ফার্স্ট টাইম ট্রাই করেছিল, এত টেস্টি ছিল জাস্ট কি বলবো। আমার তো বারবার গিয়েই ওখানে এই ডিশটাই মাত্র ট্রাই করতে ইচ্ছা করে, এত টেস্টি। তো সেদিনকে আমরা এই স্টার্টারটার পাশাপাশি আরেকটা স্টার্টারও অর্ডার দিয়েছিলাম, যেটা থাই ফিশ ছিল দাদা বৌদির। তো ওটাও কিন্তু পিওর ভেটকিরই ছিল। এই দেখো এইটা। তো এইটা যখন আমরা নিয়েছিলাম তো দেখে মনে হলো খুবই ভালো টেস্টি লাগবে, অনেকেরই ভালো লাগতে পারে। অনেকটা ক্রিসপি ফিশ কিংবা ক্রিসপি চিকেনের মতন এটার যে টেস্টটা। তো এটা খেয়ে না আমার মানে মুখটা মেরে আসছিল, একটা এটার মধ্যে একটা ফ্রেগরেন্স ছিল যেটা আমার খুব একটা ভালো লাগছিল না। তো আমাদের দুটো বিরিয়ানি প্যাকিং ছিল, যেটা কিন্তু আমরা আগেই করে নিয়েছিলাম, কারণ দাদা বৌদিতে না 9টার পরে মাটন বিরিয়ানি পাওয়া যায় না বললেই চলে, এর আগে অনেক দিনই পাইনি আমরা। তো যাই হোক, তারপরে আমরা বিরিয়ানি নিয়ে আর পুকু বৃষ্টির জন্য কিছুটা স্ন্যাক্স নিয়ে বাড়ি চলে এসেছিলাম। কিন্তু সেদিনকার মাটন বিরিয়ানিটা না খেতে একদমই ভালো ছিল না।
বিরিয়ানি এনেছি, ম্যাডামের তো খাওয়ার কোনো ইয়ে নেই, আর এই মানে খেতে ভালো হয়নি বিরিয়ানিটা, সেটাই পুকুর আমার সেটাই ভালো লাগছে। বিরিয়ানি হলেই হলো, সেটা যেমনই হোক, দাদা বৌদির বিরিয়ানি। হ্যাঁ হবে তো, আমি আর খাচ্ছি না, আমার স্টার্টার খেয়ে পেট ভরে গেছে একদম। যেই যে বেরিয়েছিলাম 8:30টার সময়, আস্তে আস্তে 10:30। তো এইটুকু টাইম জাস্ট ওদেরকে রেখে একটু বেরিয়েছি, কারণ আজকে যে গাড়িটা ছিল না সেজন্য বেরোনো। কিন্তু মনের মধ্যে না এদেরকে রেখে গেলেও শান্তি নেই, বাইরে বেরোলেও শান্তি নেই, কেমন একটা জানি হচ্ছে। মানে অ্যাকচুয়ালি এই ইনসিডেন্টটা হওয়ার পরের থেকেই না একটা সব কিছুতে একটা ভয় ভয়, তারপরে এই টেররিস্ট অ্যাটাকটা কাশ্মীরের, তারপরেও একটা ইয়ে, মানে রাস্তায় কেউ বেরোলেই মনে হচ্ছে সে জানি সঠিকভাবে বাড়িতে ফিরে আসে। আজকে আমিও যখন বেরোলাম তখনও সেম আমার সেটা মনে হলো। জানি না আমার ভয়েসে হয়তো নয়েজ আসবে, কারণ ফ্যান চলছে এই গরমে, আর মানে আমি ইচ্ছা করেই মাইকটা লাগাইনি, ইচ্ছা করছে না আর কিছু। অ্যাকচুয়ালি আমি তো এখন সেভাবে ব্লগ এইরকম ব্লগ করি না, সেজন্য সেই মানে ডেলি ব্লগের মতন ব্লগটা ঠিক করি না। তোমরা ট্রাভেল ব্লগ এগুলো ভালোবাসো, শর্ট ব্লগ, তো আমিও সেইভাবেই সময়টা দিই এদেরকে, অত ব্লগের পিছনে এখন সময় দিচ্ছি না, এদের সাথেই সময় কেটে যায়। তো আরও প্রচুর ব্লগ রয়েছে, সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে আসবে। কিন্তু না একটা কাজ যে করবো না সেই ফোকাসটাই করতে পারছি না। একটার পর একটা ইনসিডেন্ট এত আমাদের ইন্ডিয়াতে হয়ে যাচ্ছে, একটা মাইন্ডটা মানে ব্রেক হয়ে যাচ্ছে, মানে কোনো কিছুতেই একটা মন লাগছে না যে একটা ভালো মনে করব। আমি যেদিনকেই ভাবি যে একটা যাই হোক এডিট করবো, সব ইয়ে করবো, এমন একটা কিছু একটা নিউজে শুনি যে আমার আর তখন আর মানে কাজ করতে আর ইচ্ছে করে না, যে দূর ভাল লাগছে না কিছু এরকম।
তো এটা অনেক দিন ধরেই হচ্ছে। তো যাই হোক, এটাই। তো আজকে একটু ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে, অনেকগুলো একসাথে অনেকগুলো দিনের ব্লগ টুকটুক করে একটু একটু করে জমিয়ে দিয়ে একটা ব্লগ করলাম, যেহেতু লাইফ আপডেট সেভাবে আমার দেওয়া হয় না। তো কিছুদিন আগে তো এসেছিল আমার বন্ধুরা, তোমরা দেখলেই ব্লগে। তো এই সব কিছু মিলিয়ে একটা ওই ব্লগ করেছি আর কি, যে কি কি করলাম আমরা এই উইকে, এই সব আর কি। আর এখন না এমন হয়েছে আমার পড়াশোনার শিডিউলটা বাচ্চাদের, মানে আমার কোনো স্পেস নেই। আমরা পুরো গরমের ছুটিটার মধ্যে কোথাও বেরোতে পারলাম না, কারণ এভরিডে সোম থেকে রবি পড়া, কোনো অফ ডে বলে আমাদের কোনো ডে নেই। আমরা কোথাও বেরোতে পারি না এখন, এটাও একটা ব্যাপার যে বেরোতে গেলেই এখন অনেক ভাবনা চিন্তা করতে হয়, বেরোতে গেলেই অনেক ব্যাপার, পড়ার শিডিউলগুলোকে চেঞ্জ করা, আর সবসময় সেটা পসিবল না। আরও দিনকে দিন এটা টাফ হবে, কারণ যেহেতু পুকুর ক্লাস 10 হবে, বৃষ্টির ক্লাস 4 হয়ে যাবে, এরপরে 5 হবে, ও 12 হবে। তো আমার দিনকে দিন এগুলো আরও মানে ইয়ে হয়ে যাবে। তো এটাই লাইফ, এটাকেই এনজয় করছি। তো এটাই, কোথাও ঘুরতে সেভাবে ভ্যাকেশনে যাইনি, কারণ এমনিতেও গরমকালে আমি ভালোবাসি না কোথাও ঘুরতে যেতে। কিন্তু বলছে ভ্যাকেশনে ঘুরে এসেছি, হ্যাঁ গুরুদম্বা তো ঘুরেই এসেছি, আমরা খুব ভালো টাইমে ঘুরে এসেছি, কারণ ঘুরে আসার পরেই যা যা ইনসিডেন্ট দেখছি, মানে কপাল ভালো যে আমরা বেঁচে ফিরেছি আর কি। যে পরিমাণ বাজে রাস্তা দিয়ে আমরা গেছি এসছি, জাস্ট তোমাদের আমি ব্লগ যদি শেয়ার করি কখনো তো দেখবে, ব্লগ শেয়ার করার মতো না একদম স্কোপই পাচ্ছি না, সুযোগই পাচ্ছি না যে ব্লগগুলো এডিট করে আপলোড করব। মানে বললাম না যে এতটাই বিজি হয়ে গেছি ব্যাপারটা, মানে এদেরকে নিয়ে সব কিছু নিয়ে না আমার আর ব্লগ করে হয়ে ওঠা হচ্ছে না আর কি। তো চেষ্টা করবো মানে করার, মানে সবগুলোই তো রয়েছে আমার কাছে, কাশ্মীরের ব্লগ, গুরুদম্বার ব্লগ সবই রয়েছে, তো ধীরে ধীরে আসবে। আর শর্ট ব্লগ তোমরা দেখে এনজয় করতে থাকো। এটাই যে আমার এখন মোটোটা আমার ছেলে মেয়ে, বিশেষ করে আগেও ছিল সেটাই, যা যেহেতু পুকুর একটা ক্লাস 9 হয়ে গেছে, বুঝতেই পারছো, যতই হোক ওর ওপরে ধ্যানটাই আমাকে দিতে হয় বেশি, বৃষ্টির ওপরেও অবভিয়াসলি, কারণ বৃষ্টিদেরও পড়াশোনা যথেষ্ট টাফ, মানে ওদের তো মানে আপডেটেড পড়াশোনা হয়, মানে ধরো ক্লাস 3-তে পড়ছে, ক্লাস 4-এ যেগুলো অন্য অন্য স্কুলে হয় না সেগুলো ওদের 3-তে হয়ে যায়, তো এরকম ব্যাপার। তো দুজনকে নিয়েই ব্যস্ত, সংসার নিয়ে ব্যস্ত, তো সেইভাবে এখন ব্লগ করাই হয় না, মানে এডিট ভিডিও করে রাখি বাট এডিট করে আপলোড করতে অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি, দাদা বৌদির একটা মোমেন্ট দিয়ে শেষ করছি ব্লগটা। তো তোমরা ভালো থেকো সবাই, টাটা।